আমি একটা জিনিস সবসময় খুব চিন্তা করি, সত্যি কি পরের ঘরে গিয়ে বিয়ের পরে মেয়েরা নিজের মেয়ের মতো হয়, বা শ্বশুর শাশুড়ি কি ছেলের বউটাকে নিজের মেয়ের মতো মনে করতে পারে? কি ভেবেছেন আমি এই টাইপের কোনো টপিকস নিয়ে কথা বলবো? আমরা বাঙালিরা কেন জানি সবসময় না পজিটিভ জিনিস থেকে নেগেটিভ জিনিসগুলোই দেখার জন্য বেশি ইন্টারেস্টেড। ইভেনচুয়ালি ফেসবুকে কিন্তু পজিটিভ জিনিস থেকে নেগেটিভ জিনিসগুলোই বেশি ভাইরাল করে, অ্যান্ড নেগেটিভ জিনিসগুলোতেই দেখবেন মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়। শ্বশুরবাড়ি গিয়ে বউ শাশুড়ির যুদ্ধ, দুই বউ নিয়ে সংসার করা, ফ্রেন্ডের জামাইকে বিয়ে করা, বউ বাচ্চা লুকিয়ে রেখে অন্য মেয়েকে বিয়ে করা, হ্যান ত্যান, এইসব নেগেটিভ জিনিসগুলোই ভাইরাল সোশ্যাল মিডিয়াতে। আর এই জিনিসগুলো দিয়ে কিন্তু ভিউ কামাচ্ছে, টাকা আর্ন করছে। অথচ এগুলো থেকে আমরা আসলে কি শিখবো, বা আমাদের ইয়ং জেনারেশন আসলে কি শিখবে? মানুষের আসলে শিক্ষা যতই থাকুক, যদি মনুষ্যত্ববোধ না থাকে তাহলে কিন্তু সেই শিক্ষার কোনো গুরুত্ব নেই। আপনি একটা পজিটিভ ভিডিও দেন, দেখবেন খুব একটা মানুষ এটা দেখবে না, বাট গ্রিন জিনিসপত্র আপনি বেশি দিবেন, দেখবেন মিলিয়ন মিলিয়ন ভিউজ পাবেন। এই নেগেটিভিটির কারণে কিন্তু আমরা আজকে বাইরের অনেক দেশ থেকে পিছিয়ে। কন্টেন্ট বানানো খারাপ কিছু না, এমন কন্টেন্ট বানান যেগুলা থেকে মানুষ কিছু শিখতে পারবে, ইন্সপায়ার হবে। আমার এই ক্যাপশন দেওয়ার রিজনটাই হচ্ছে আমি আসলে দেখতে চাচ্ছিলাম আমরা কোন জিনিসটাকে বেশি প্রাধান্য দিচ্ছি, নেগেটিভ ওর পজিটিভ জিনিস। যাই হোক, কথা বলতে বলতে এখানে আমি শুটকি আর মাছের মাথা দিয়ে একটা রেসিপি করেছি। এটাকে আমি নাম দিয়েছি শুটকির ঝাল। এটা খেতে এত মজা, এত মজা বলার বাইরে। আমার যখন কোনো কিছু খেতে ইচ্ছে করে না, আমি কিন্তু প্রায় সময় শুটকির এই ঝালটা বানাই। এটা না গরম ভাত দিয়ে খেতে অনেক মজা লাগে, তোমরা এটা বাসায় ট্রাই করে দেখতে পারো। এনিওয়ে, তো সেদিন আমরা একটা শপে গিয়েছিলাম মিরপুর একে, সাইম ট্রেডিং মনে হয় নাম ছিল এটা। এখানে নাই এমন কিছু নাই, মানে একটা রেস্টুরেন্টের বা একটা বাসার যত কিছু লাগবে, তুমি শৌখিন যত জিনিসপত্র চাও এখানে সবই পাবা। দিন আমরা হঠাৎ করে ইউটিউবে ভিডিও দেখে সাথে সাথে সেখানে চলে যাই, মানে ওগুলো দেখে আমার আর সহ্য হচ্ছে না। তারপর আমি গিয়ে তো মানে পুরা পাগল হয়ে গেছি, আমি কোনটা রেখে কোনটা নিব। আমি আসলে কিছু জিনিস চাচ্ছিলাম যেটা আমি আমার আশেপাশে পাচ্ছিলাম না, তো সেজন্য আমার ওখানে যাওয়া। আমার মতো যারা বাসার জন্য জিনিস কিনতে পছন্দ করো তারা চাইলে এখানে আসতে পারো। এখানে এসে তুমি কোনো কিছু না নিয়ে যেতে পারবা না, তুমি যা যা পছন্দ করো I think সবকিছু এখানে পাবা। আমি প্রতিটা মান্থ আসলে চিন্তা করি যে না, এই মান্থে আমি তেমন কিছু কিনবো না বাসার জন্য, বাট কেন জানি আমি নিজেকে একদমই কন্ট্রোল করতে পারি না। তাই আমাকে সবসময় বলে তোমার এই জিনিসটা কবে যাবে, যে এবার কিছু কিনবো না, মানে আমার প্রতি মানতে না কিছু না কিছু লাগে। আমরা যারা আসলে একটু শৌখিন টাইপের তাদের আসলে এইসব জিনিসগুলো একটু কন্ট্রোল করতে প্রবলেম হয়ে যায়, কারণ আমরা বাসার জিনিস দেখলেই শুধু কিনতে চাই। এরপর আমরা চলে গেলাম একটু খাওয়া দাওয়া করতে। আমার আসলে একদমই ক্ষুধা ছিল না, কারণ আমরা রাস্তা দিয়ে আসার সময় হাবিজাবি অনেক কিছুই খেয়েছি। বাট তানবীর বলতেছিল যে ওনাকে একটু ক্ষুধা লেগেছে, বাট এখানের একটা জিনিস আমি খেতে পারিনি, সবগুলো পার্সেল করে বাসায় নিয়ে গিয়েছি। আর আমার খুব একটা ভালো লাগেনি এই খাবারগুলো, কেমন জানি একটা টেস্ট ছিল। বাট তানবীর বললো যে ওনাকে ভালোই লাগতেছে, আসলে ও নিজে পছন্দ করে নিছে তো, তো সেজন্য আজকে তো ওর ভালো লাগবেই। যাই হোক, এখন আমি কি কি কিনেছি তোমাদেরকে সেটা একটু দেখাই, আর তোমরা কিন্তু খুব পছন্দ করো শপিং ব্লগ গুলো। এটা হচ্ছে একটা কফি ফোমার। আমার এর আগে একটা ছিল, বাট ওটা না খুব চিপ একটা কোয়ালিটি ছিল, একদম থার্ড ক্লাস। মানে আমি জাস্ট দুই তিন দিন ইউজ করার পর ওটা ভেঙে গিয়েছে, তাই ভাবলাম এবার একটু ভালো দেখে একটা নিই, যেহেতু সামনে উইন্টার আসতেছে, অনেক কফি খাওয়া হবে। এটার কোয়ালিটি খুবই ভালো। আর তানভীর আমি যেদিন নিচ্ছি ওই দিন আমাকে বলতেছিল যে ওকে যাতে আমি কফি বানিয়ে খাওয়াই, বাট আমি আসলে ভিডিওটা দেখানোর জন্য ওকে সেদিন কফি বানিয়ে খাওয়াই নাই। আমি বললাম যেদিন এটা আমি আনপ্যাক করবো সেদিন তোমাকে খাওয়াবো। এটা কিন্তু রিচার্জেবল, ব্যাটারি না, আর কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এখন জানি না আসলে কফি বানানোর পরে বোঝা যাবে কিরকম ফোম হয়, বাট এমনি কিন্তু খুবই ভালো। এরপরে আমি একটা ভেজিটেবল কাটার অথবা ফ্রুট কাটার নিয়েছি। এটা এর আগে আমার বাসায় ছিল না, তাই ভাবলাম একটা নিয়ে নিই। আমি মেইনলি গিয়েছিলাম এই স্ট্রগুলার জন্য আর স্পেসিফিক কয়েকটা প্রোডাক্টের জন্য। এটা কিন্তু রিইউজেবল, এটা স্টিল, এটার সাথে একটা ব্রাশও আছে যেটা দিয়ে হচ্ছে স্ট্রগুলা ক্লিন করা হয়। আর পিৎজার অনেক কিছু নিয়েছি, কারণ আমার বাসায় পিৎজা সবাই খুব পছন্দ করে খেতে। তারপর হচ্ছে একটা পিৎজা সার্ভিং ট্রে নিয়েছি, এটা খুব কেনার ইচ্ছা ছিল আমার, এটাতে পিৎজা সার্ভ করব। আমার বাসায় আসলে রেস্টুরেন্টের মোটামুটি অনেক কিছুই আমি নিয়ে ফেলেছি, একটা রেস্টুরেন্টের যা যা লাগে। আর এবার আমি পিৎজা বানানোর জন্য যত কিছু নিছি এগুলা কেনার পর না তানভীরকে পচাইতে পচাইতে শেষ। ও খালি বলতেছে ও আর জীবনও নাকি বাইরে থেকে পিৎজা কিনে খাবে না, বাসার পিৎজা ছাড়া। আমার ক্যাবিনেটের অবস্থা খুবই খারাপ, একদমই স্পেস নাই কিছু রাখার। ভাবলাম এগুলাকে বের করে আবার একটু গুছাবো, কারণ গুছালে একটু স্পেসটা বাড়ে। এই যে বললাম না আমার বাসায় কোনো কিছুর অভাব নাই, একটা রেস্টুরেন্টে যা যা লাগে সবই আছে। আমি মানে এগুলো কিনতে খুব পছন্দ করি, রেস্টুরেন্টের মতো বাসায় ওইভাবে সার্ভ করতে খুব ভালো লাগে আমার। আপাতত এভাবেই গুছালাম, কারণ এর থেকে বেটার করে আর গুছানো পসিবল না, কারণ স্পেস অত নাই। আর রাতের বেলা হচ্ছে খুব সুন্দর একটা বৃষ্টি আসলো, ভাবলাম দুজন মিলে একসাথে চা খাবো গান শুনতে শুনতে। So that is for today's vlog, take care, bye.
झूम झूम के दो दिल जैसे मिले।